আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানবেন। যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের সম্পর্ক খারাপ হয়েছে এবং এমন একটা পর্যায়ে গিয়েছিল যে যুক্তরাষ্ট্র ইরানে হামলা করার বিষয়টি সক্রিয়ভাবে বিবেচনা করছিল। এখন আরব বিশ্বের কয়েকটি দেশের অনুরোধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন। তিনি ইরানে হামলা করার পরিস্থিতি থেকে একটা ইউটার্ন নিয়েছেন, ফিরে এসেছেন এবং আরবের দেশগুলো ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছে। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, আরব বিশ্বের দেশগুলো কি এই সংকটে ইরান সরকারের পাশে রয়েছে, ইরানের সঙ্গে রয়েছে? তাদের অবস্থান আসলে কি? তারা যে মধ্যস্থতা করছেন এবং এই যে যুদ্ধ পরিস্থিতিকে ঠেকিয়ে দিচ্ছেন, সেটি কেন, কিভাবে এবং কোন কথা বলে? তার আগে আপনাদেরকে একটা তথ্য দিয়ে রাখি যে যুক্তরাষ্ট্রের একটা রণতরী আব্রাহাম লিঙ্কন, সেটি হলো বিমানবাহী, মানে এই যে যেসব উড়োজাহাজ দিয়ে যুক্তরাষ্ট্র অ্যাটাক করে সেসব উড়োজাহাজগুলোকে এগুলো বহন করে নিয়ে আসে এবং সেগুলোকে চীন সাগর থেকে মধ্যপ্রাচ্যের দিকে রওনা করে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। সেটি আসছে এবং এই যে উত্তেজনা চলছিল, এই পরিস্থিতিতে ইরানের আশেপাশে এরকম একটা রণতরী, মানে জাহাজবাহী রণতরী স্ট্রাইকিং ফোর্স, সেটি ছিল না। কিন্তু তারপরেও এখনো পর্যন্ত ডোনাল্ড ট্রাম্প ইরানে আক্রমণ করা থেকে বিরত আছেন এবং ইরানে আক্রমণ করা নিয়ে কোনো রকম কথাবার্তা বলছেন না। তাহলে এর পেছনে কারা কাজ করেছে, এ নিয়ে বেশ কিছু গণমাধ্যম খবর প্রকাশ করেছে। এই যেমন ধরুন আপনার অ্যাসোসিয়েট প্রেস এবং আরো অনেক কিছু, মিডল ইস্ট আই ইত্যাদি ইত্যাদি। সেখানে যেসব কথাবার্তা বলা হচ্ছে তাতে করে এখন তিনটি দেশের নাম সামনে আসলো। একটা হলো সৌদি আরব, আরেকটা হলো কাতার, আরেকটা হলো ওমান। এই তিনটি দেশ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বোঝাতে সক্ষম হয়েছে যে যদি ইরানে যুক্তরাষ্ট্র আক্রমণ করে তাহলে এই অঞ্চলের পরিস্থিতি খুবই খারাপ করবে এবং এটি কোনো রকম সুফল তো আনবেই না, বরং বড় ধরনের ভজকট তৈরি করে ফেলতে পারে, এরকমটাই তারা বুঝিয়েছে। এখন এই ল্যাঙ্গুয়েজগুলো কি ছিল? যেমন ধরুন একটা গণমাধ্যমে আমি দেখলাম যে সেখানে আরব বিশ্বের এই তিনটি দেশ তারা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বুঝিয়েছেন যে ইরানকে আরেকটা সুযোগ দেয়া হোক। কেন? ইরান যেন তার সদিচ্ছা দেখাতে পারে। ডোনাল্ড ট্রাম্প ওখানে বলছেন যে বিক্ষোভকারীদের উপরে হামলা করা বা তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া, এসব কাজগুলো যদি ইরান করে তাহলে ইরানের উপরে একটা কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এ কথাগুলো ডোনাল্ড ট্রাম্প বলছিলেন। এখন এই পরিস্থিতিতে এসে মধ্যপ্রাচ্যের তিনটি দেশ যুক্তরাষ্ট্রকে বুঝিয়েছে যে ইরানকে সদিচ্ছা প্রকাশ করার জন্য একটা সময় দিতে হবে বা সুযোগ দিতে হবে।
এবং তাহলে ডোনাল্ড ট্রাম্প যেহেতু থেমে আছেন এবং পরিস্থিতি শান্ত হয়েছে, সুতরাং এখন তাদের কূটনীতি জয়লাভ করেছে এবং ইরান সদিচ্ছা প্রকাশ করার তাদের ভাষা অনুযায়ী একটা সুযোগ পেয়েছে এবং ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সম্পর্ক তাহলে মোটামুটিভাবে স্থিতিশীল আছে। কিন্তু ইরানের সঙ্গে কি যুক্তরাষ্ট্রের সম্পর্ক সত্যি সত্যি স্থিতিশীল রয়েছে? যুক্তরাষ্ট্রকে হাত গুটিয়ে বসে রয়েছে? আরও যেসব বিষয়গুলো ঘটছে সেগুলো যদি আমরা বিচার বিবেচনা করি তাহলে একটু খটকা লাগতে পারে। এই যেমন ধরুন, যুক্তরাষ্ট্র ইরানের পাঁচজন কর্মকর্তার উপরে নিষেধাজ্ঞা আরোপ করেছে, স্যাংশন দিয়েছে। কেন? যে এই যে বিক্ষোভ দমন করা হয়েছে, এই বিক্ষোভ দমনের পরিকল্পনা তারা করেছে এবং তারা হলো এই বিক্ষোভ দমনের রূপকার। এই রূপকারদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র স্যাংশন দিয়েছে। এখন যুক্তরাষ্ট্রের যে অর্থ মন্ত্রণালয়, তারা স্যাংশন দেওয়ার সময় যেসব কথা বলেছে সেগুলো হলো এরকম যে এই পাঁচ কর্মকর্তা সে দেশের মানুষের টাকা কিছু নিয়েছে এবং আন্তর্জাতিক ব্যাংকে পাঠিয়ে দিয়েছে বা পাচার করেছে সহজ বাংলায়, এবং যুক্তরাষ্ট্র বলছে যে তাদের এই টাকা পয়সাগুলো এবং তাদেরকে যুক্তরাষ্ট্র খুঁজছে এবং তাদের উপরে একটা নিষেধাজ্ঞা আরোপ করলো। অর্থাৎ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই যে ইরানের তেল বিক্রিতে নিষেধাজ্ঞা, ইরানকে নিষেধাজ্ঞা দিয়ে তাদের অর্থনীতিকে নাজুক করে ফেলার যে একটা প্রচেষ্টা নিয়েছেন, সে প্রচেষ্টা কিন্তু আছে, সেটি বন্ধ হয়নি। সুতরাং নিষেধাজ্ঞা এখন ইরানের উপরে রয়েছে। আবার ধরুন যে কথা বলছিলাম যে মধ্যপ্রাচ্যের তিনটি দেশ তাহলে ইরানের সঙ্গে কি বলেছে? মধ্যপ্রাচ্যের তিনটি দেশ ইরানকে স্পষ্ট করে বলেছে, আমি অ্যাসোসিয়েট প্রেসের একটা খবর পড়েছি, সেখান থেকে জেনেছি, তারা বলেছেন যে যদি ইরান মধ্যপ্রাচ্যে আমেরিকার কোনো স্বার্থের উপরে আঘাত হানে, অর্থাৎ কোনো ঘাঁটির উপরে যদি আঘাত হানে, তাহলে ওই দেশগুলোর সঙ্গে ইরানের সম্পর্কের একটা নেতিবাচক প্রভাব পড়বে। অর্থাৎ সৌদি আরবের সঙ্গে ইরানের সম্পর্ক খারাপ হতে পারে, কাতারের ওপরে ইরানের সম্পর্ক খারাপ হতে পারে, কুয়েতের সঙ্গে হতে পারে। অর্থাৎ যে উনিশটি জায়গাতে ইরানকে ঘিরে যুক্তরাষ্ট্রের স্থায়ী এবং অস্থায়ী ঘাঁটি রয়েছে, সেই যে কোনো জায়গাতে ইরান যখন আক্রমণ করবে, এটি শুধুমাত্রই যে যুক্তরাষ্ট্রকে আক্রমণ করা হয়েছে সেই দেশ সেটি দেখবে না, এটি সেই দেশের ওপরেও কিন্তু একটা আক্রমণ হিসেবে সেই দেশ দেখতে পারে এবং তাদের ভেতরেও একটা সম্পর্কের অবনতি ঘটতে পারে। সুতরাং ইরানের তরফ থেকে যেই হুমকিটি যুক্তরাষ্ট্রকে দেওয়া হয়েছিল যে যুক্তরাষ্ট্র যদি ইরানে আক্রমণ করে তাহলে মার্কিন সামরিক বাহিনী তারা যেখানে যেখানে উপস্থিত আছে মধ্যপ্রাচ্যে, তাদের নৌবহর যদি আশেপাশে সাগরে থেকে থাকে এবং তাদের ঘাঁটিগুলো যা ইরানের আশেপাশে উনিশটি জায়গাতে রয়েছে এবং ইসরায়েল, এই ছিল ইরানের লক্ষ্য।
সুতরাং এখন দেখা যাচ্ছে যে ইরান কিন্তু আক্রমণ করে ফেলতে পারে এ বিষয়টি অনেকেই বিশ্বাস করে, তাই নয় কি সুপ্রিয় দর্শক? যেমন ধরুন ইরানকে আমরা দেখেছি ইসরায়েলে আক্রমণ করতে, বারো দিনের যে যুদ্ধ হয়েছে সেই যুদ্ধের সময়। আবার ধরুন যে যুক্তরাষ্ট্র যখন ইরানে সরাসরি আক্রমণ করলো ফারদো, নাতানজ, ইস্পাহানে, এর প্রতিশোধ নিতে সীমিত নিয়ন্ত্রিত আক্রমণ করলেও একটা কাতারে কিন্তু আক্রমণ করেছিল ইরান। সুতরাং ইরানের উপরে আক্রমণ করলে ইরানও পাল্টা আক্রমণ করে ফেলতে পারে, এই কথাটি অনেকে বিশ্বাস করেন বলেই অনেকে ধারণা করেন, তাই নয় কি? আপনারাও নিশ্চয়ই এরকমটি ধারণা করেন। সুতরাং এখন যে ডিপ্লোমেসি হয়েছে সেই ডিপ্লোমেসিতে আলাপ আলোচনা করতে এই তিনটি দেশের কূটনীতিবিদদেরকে রাত জাগতে হয়েছে, কঠোর পরিশ্রম করতে হয়েছে এবং তারপরে এসে একটা ফলাফল পাওয়া গেছে। এখন এই কূটনীতিবিদরা গণমাধ্যমকে বলছেন যে যুক্তরাষ্ট্রের সঙ্গে তাদের আলাপ আলোচনা এখনো চলছে। আপনাদের কি ধারণা সুপ্রিয় দর্শক, এই আলাপ আলোচনার মধ্য দিয়ে কি তাহলে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের সম্পর্ক আরেকটু স্বাভাবিক হয়ে উঠতে পারে ইরানের বর্তমান সরকারের সঙ্গে? এই যে মধ্যপ্রাচ্যের যে দেশগুলো, তারা তাদের ব্যবসা বাণিজ্য, তাদের নিরাপত্তা, এই সব কিছু কিন্তু ভেবেছে। তাহলে এই ব্যবসা বাণিজ্য, নিরাপত্তা, এই সব কিছু মিলিয়ে আরব বিশ্বের দেশগুলোর যেই চিন্তাভাবনা বা উদ্বেগ, সেগুলো কি দুই দেশের সম্পর্ককে আরেকটু কাছাকাছি আনতে কাজে লাগবে? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।